চলে আসলাম আমরা ফুকেটে। হ্যাঁ হ্যাঁ, চলে আসলাম আমরা ফুকেটে। ক্রাবি থেকে দীর্ঘ 3 ঘন্টা জাহাজে থেকে আমরা এখন নামবো। নিচে নেমে আমরা শহরে ঢুকবো। আমাদের ফেরি, আমাদের বোট ফেরিতে এসে ভিড়েছে। সবাই নামছে, আমরা দোতলায় বসেছিলাম। আমার বিআই মনির খানও নামছে। মনির খান, তুমি এখন কোথায় আসছো ভাইয়া?
ভাইয়া ফুকেট আসছি, দিনে দিনে হোটেল খুঁজতে ভাই করতে।
ও, এখন আবার তুমি হোটেল খুঁজবা না?
জি ভাইয়া।
হোটেল আগে বুকিং দিলেও কিন্তু পারতে না?
হ্যাঁ,
ও, সেই সিস্টেমটা তুমি শিখো নাই, খালি খালি ওইটাই শিখেছো।
সেটা আপনার আগে শিখান।
হ্যাঁ, বাংলা সিস্টেমটাই শিখছো তুমি না? আধুনিক প্রযুক্তির যেই সিস্টেম, সেটা তুমি এখনো পরিপূর্ণ হও নাই, সেই ক্লাসে পড়ো নাই।